হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে কিন্তু আমরা সলো টুর্নামেন্ট খেলবো, আর আজকে দেখবো একটা ম্যাচে সলো টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করা যায় এক ম্যাচে। তো এখানে আমি রুম আইডি পাস দিয়ে এখানে কিন্তু কাস্টমে জয়েন হয়ে নিছি। তো আর কোনো কথা না বলে সরাসরি ম্যাচে ঢুকে যাই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু পচিনকে ল্যান্ডিং করে দিয়েছি। আর আমার মোবাইল এত পরিমাণ ল্যাগ করছে ভাই, কি বলবো, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কীভাবে বাজা বাজা করছে। তো আমাদের মোবাইল এতটা ভালো না, তারপরেও কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো এখানে কিন্তু আমি মোটামুটিভাবে একটু লুটমুট করে নিচ্ছি। তো এখানে আমার দেখতে পাচ্ছ M590 রয়েছে, আর হাতে আমার প্যারাফাইল রয়েছে। এখন আমার মোটামুটি লুট রয়েছে, এখানে বেসটাও নিয়ে নিলাম। এখন আমি এখান থেকে কিছু টুকটাক লুট করে এনিমি মারতে যাব। তো এখানে কিন্তু আমার লুটমুট করা একদম কমপ্লিট। এখন আমি এখান থেকে ভেন্ডিং মেশিন থেকে কিছু কেনাকাটা করার পর এখানে লেনে বসে চেয়েছিলাম, কিন্তু ভাবে এটা হিটলিস্ট মেরে নিই, কারণ হিটলিস্ট মারলে যার উপরে হিটলিস্ট পড়বে সেই এনিমিটা অনেক ভয় পেয়ে যাবে, কারণ ভাববে এত বড় প্লেয়ার এখানে হিটলিস্ট মেরে মারতে আসছে। তো এখানে আমি একটা হিটলিস্ট মেরে সরাসরি দৌড়ে যেতেছিলাম যে এনিমিকে তাড়াতাড়ি মেরে ফেলবো, কারণ এখানে থার্ড পার্টি আসায় একদম মনে করো তুমি এখানে ফাইট নেবে, এখনই এটা ঘুরে করছো, পিছন থেকে একজন মেরে নিচ্ছে। মানে সোলো টুর্নামেন্টের থার্ড পার্টির কোনো অভাব নেই, তোমরা একদম থার্ড পার্টির শিকার হতে পারবা। তো এখান থেকে এনিমিটা কিন্তু আমার সামনে ওই ঢালের নিচে রয়েছে, কিন্তু আমি এখানে উপরে রয়েছি। তো এনিমিটা কোনোভাবে কিন্তু বেরিয়েছিল না, অনেক ভয় পেয়েছিল, আর আমি কিন্তু কোনোভাবে পিক দিয়েছিলাম না। তো ভাবে এখানে আমি এই পিচ দিয়ে পিছন দিয়ে ফ্যাক্টরির ভিতরে চলে যাবো, ওখান থেকে ঢালকে মেরে ফেলবো। আর এমনি দেখতে পাচ্ছ আবার কিন্তু এই ঘুরে ফিরে ফ্যাক্টরির ভিতরে চলে যাচ্ছে। তো এখান থেকে পকেট মার্কেট থেকে একটা পেট কিনে এখানে ফ্যাক্টরির দিকে একটা পেট মেরে দিলাম। দেখি কয়টা এনিমি আছে, দেখতে পাচ্ছি একটা এনিমি আছে। আর একটা এনিমি দেখার পর আর কোনো বেশি দেরি না করে তাড়াতাড়ি করে এনিমিটাকে মারতে চলে যাই, কারণ একটা এনিমি আছে, এটা আমার সুযোগ, কোনো থার্ড পার্টি হওয়ার সুযোগ নেই। তো ভালো করে দেখে নিয়েছিলাম কোনো এনিমি টেনিমি আছে না কি, দেখতে পাচ্ছি কোনো এনিমি নাই, একদম ক্লিয়ার। তো আমি সরাসরি এনিমিটাকে মারার জন্য রাশ দিয়ে দিই। আর আমার মোবাইল তো দেখতেই পাচ্ছ ভাই, ল্যাগ ল্যাগ, তো কোনো ব্যাপার না, এভাবে খেলতে খেলতে অভ্যাস হয়ে গেছে। তো সামনে এনিমি রয়েছে, এখন আমি এনিমিটা ফুল ভাই পিছন দিয়ে এনিমি দেখতে পাচ্ছ, একটু আগে কিন্তু দেখেছি কোনো এনিমি নাই, কিন্তু এখানেই বলতে বলতে কিন্তু এর এনিমি থার্ড পার্টি চলে এসেছে। তো এখানে আমার সাথে কি হয় তোমরা দেখো।
Silêncio que canta um sutil esplendor. Luz na madrugada.
এর সাথে সাথে প্রথম ম্যাচে হয়ে যায় লস। দুঃখে ভরা মন নিয়ে আবারও কিন্তু নেমে গেলাম পচিনকে। আর এখানে নেমে সাথে সাথে কিন্তু একটু মোটামুটি ভালো রকমই লুট হয়ে যায়। তো আমি এখানে কিন্তু ভালোভাবে লুট করে দিচ্ছি। আর এখানে পচিনকে কিন্তু আগের বারের মতো কমে নেমে আসে নাই, অনেক বেশি নেমে আসছে, না হলেও 5-6টা নেমে এখানে রয়েছে পচিনকের ভিতরে। তো আমি এখানে টুকটাক লুটবুট করে নিচ্ছি। আর এই ঘরটা কিন্তু আমি ছাড়বো না, কারণ এই ঘরটা কিন্তু চারিদিকে আমাকে কভার দিবে। আর উপরে গেলে কিন্তু চারপাশের দিকে এনিমি দেখা যায়, আর জানালার উপরে জানালা রয়েছে এই ঘরের উপর। তো আমি এই ঘরটা ছাড়তে চাই না, এই জন্য আমি আগে ভাগে এই ঘরটা দখল নিলাম। তখন আমি লুটমুট করে নিচ্ছি। তো আমার লুটমুট মোটামুটি করা শেষ। এখন কিন্তু ঘরতে বেরোলেই থার্ড পার্টি শিকার হবো, কারণ আগের ম্যাচের মতো আমি থার্ড পার্টি আবার হতে চাই না। তো এখান থেকে উপর থেকে এনিমি মারার চেষ্টা করছি। আর এই গ্যাসটার ভিতরে কিন্তু একটা এনিমি রয়েছে, তো সেটাকে দেখে নিলাম। আর এখানে এনিমি আছে নাকি সেটা দেখতেছি, এখানে এলাম কিন্তু আর কোনো এনিমি না দেখে দেখতে পাচ্ছি গ্যারেজের ভিতরে একটা এনিমি রয়েছে। তো একে মারতে যখন জুম করি তখন দেখতে পাচ্ছি আমাকে এটা ওয়ান ট্যাপ দিয়ে দিল। তো এখানে আমি তাড়াতাড়ি করে হিল করে নিই, কারণ কোন সময় কি উপরে এনিমি এসে পড়ে সেটা জানা নেই। এরপর আমি প্রথমে যাই সিঁড়ির সাইডে দেখতে পাই এনিমি এখানে কিন্তু আসে নাই। এরপর আবার কিন্তু গ্যারেজ দিকে যাচ্ছিলাম, তখন দেখি ভাই এখানে এনিমিটা এখানেই রয়েছে। তো আর কোনো দেরি না করে এখানে জুম জুম করে দেখতে এনিমিটা মারতে যখন যায় তখন ভাই ভাই আরও হ্যাঁ ভাই ও মারলো কীভাবে, মারলো কেমনি আমার ভাই? আমি তো কভার ছিলাম তাই না গাইস, তোমরা দেখছো ভাই আমি কভার ছিলাম। মারলো কেমনি ভাই? ও HACKER ভাই, নিশ্চিত HACKER ভাই। আমি সাঁতার করে রিপোর্ট মেরে দিই ভাই, আমার দেখা শেষ ভাই। HACKER টুর্নামেন্টের ভিতরে HACKER ভাই। হ্যাঁ এখান টাকা কামাইতে এসে দেখি ভাই HACKER, কি বলবো। এনিমিটা কিন্তু লোকেশন প্লাস হেডশট HACKER. তোমাদের এই HACKER একটা ঝলক দেখায়, তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি, আর এখানে HACKER কিন্তু আগে লোকেশন দিয়ে জেনে গেছে এখানে একটা এনিমি রয়েছে। আর এনিমিটা মাথা বাইর করার সাথে সাথেই ওয়াও বুম, এটাই হ্যাকারের স্পেশালিটি। তো তোমরা এখানে দেখতে পারলে এক মাসের জায়গায় 2 মাস টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করলাম। শুধু loss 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 loss.